আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব এবং অন্যান্য দলের যারা এসেছেন, অন্যান্য ধর্মের যারা আছেন, তাদের সবার প্রতি আমার আন্তরিক অভিবাদন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সর্বপ্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আজকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে এবং আমরা আজকে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস আমরা পালন করতে পারছি। এর আগে কখনো আমরা ব্যানার টাঙাতে পেরেছি ঘরের মধ্যে, কখনো আমরা পারিনি। প্রকাশ্যে এসে বিপ্লব ও সংহতি দিবস পালন করা গত 15 বছরের মধ্যে এটাই প্রথম বদলগাছিতে। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া, ধন্যবাদ জ্ঞাপন করছি বদলগাছি থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, বিশেষ করে মহিলা দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দলকে আন্তরিক শুভেচ্ছা যে সবাই আজকে সুন্দরভাবে এখানে আপনারা অংশগ্রহণ করেছেন। নেতৃবৃন্দ, আজকে ঐতিহাসিক দিন, ইতিহাস নিয়েই বলতে হবে। এর আগে বহুবার বলেছি, 25শে মার্চের রাত পর্যন্ত আপনি দেন দরবার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার জন্য। আপনি সুটকেস গুছে রেখেছিলেন, আপনি বাড়িতে বসে আছেন, আপনাকে জামাই আদর করে নিয়ে যাবে। বাংলাদেশ তখন দিশেহারা, বাংলাদেশের একটি কণ্ঠস্বর সেদিন বেরোয়নি আওয়ামী লীগের পক্ষ থেকে। ওই তাজউদ্দিন আহমেদ যখন বলেছিলেন আপনি স্বাধীনতার ঘোষণা করেন, আলহামদুলিল্লাহ ছায়া এসেছে। আপনি স্বাধীনতা ঘোষণা করেন, তখন উনি বলেছিলেন আমি কি রাষ্ট্রদ্রোহী হব? তাহলে আপনি কি হবেন? আপনি তো ভাতা খেয়েছেন, আপনার সন্তান সরকারি হসপিটালে হয়েছে, এই সেই তথ্য বাবা, জয় বাবা, আপনার পরিবার ভাতা খেয়েছে। আর আপনি সেই দেশে আপনার নেতৃবৃন্দ যখন ওই কলিকাতার জনতা বসে মদ্যপানে ব্যস্ত, দেশ বিক্রির চক্রান্তে ব্যস্ত, তখন একজন মেজর বলেছিলেন, ওই আমরা দেশের স্বাধীনতার ঘোষণা করছি, আমরা পাকিস্তানিদের মানি না। আর সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় নেতৃবৃন্দ, এমন সময় যারা স্বাধীনতার ঘোষণা করেন তারা দেশের দায়িত্বভার নেন, কিন্তু তিনি ছিলেন একজন পেশাজীবী সেনাবাহিনীর কর্মকর্তা। ক্ষমতার জন্য তিনি এটি করেননি, ওই পরিবারের দিকে তাকিয়ে করেননি, ওনার জীবনের দিকে তাকিয়ে করেননি, উনি দেশের দিকে তাকিয়ে স্বাধীনতার ঘোষণা করেন এবং উনি বাবাকে ফেরত যান এবং রাজনীতিবিদের কাছে ক্ষমতা যায়। আপনারা জানেন উনি পাকিস্তানের পাসপোর্ট নিয়ে আসলেন, সেই মুজিব কোটকোটার মানুষটি বাংলাদেশে এসে উনি কি কি করেছেন আপনারা সবকিছু জানেন। একটি সংবিধান করেছিলেন, সেই সংবিধান এখন বাংলাদেশে আর চলছে না। উনি করেছিলেন স্বাধীনতার নিজেকে নায়ক বানিয়েছিলেন। উনি করেছিলেন, ওনার দল ছিল লুটতরাজ দল, আওয়ামী লীগ ছিল সন্ত্রাসী দল, আওয়ামী লীগ ছিল রক্ষী বাহিনীর দল, আওয়ামী লীগ ছিল চোর ডাকাতের দল, আওয়ামী লীগ ছিল গুম খুনের দল। পবিত্র সংসদে দাঁড়িয়ে প্রথম খুনের গুমের কথা স্বীকার করেন সেই শেখ মুজিব সাহেব। উনি বলেছিলেন, কোথায় সেই সিরাজ শিকদার? উনি 30 লক্ষ জাসদের কর্মীদের উনি খুন করেছেন, গুম করেছেন, জহির রায়হানকে গুম করেছেন, খুন করেছেন। ভারতের কাছে দেশটা তো অর্ধেকই ইন্দিরা চুক্তির, মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে বিক্রি করে দিয়েছিলেন। আপনারা জানেন এই ভারতের সাথে ওনার কিরকম বন্ধুত্ব ছিল, কিন্তু আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবকিছু দেখেও উনি সেনাবাহিনীর ওনার কার্যক্রম উনি পরিচালনা করেছিলেন। উনি সেনাবাহিনীর চাকরি করা অবস্থায় ওনার এক টুকরা জমি ছিল, বড় কোনো শহরে না, গুলশানে না, বনানীতে না, ধানমন্ডিতে না, উত্তরাতে না, ওই দক্ষিণ খানের মোল্লার টকে ওনার 5 কাঠা জমি ছিল, ওনার পেনশনের টাকাই কিনা। সেই জমিটা কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে দেখাইছে, আওয়ামী লীগ সরকার ওখানে একটা রাস্তা পর্যন্ত করেনি, কারণ ওই এক খণ্ড জমির মালিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। এরা হচ্ছে প্রতিশোধ পরায়ণ। শয়তানি বুদ্ধি ছাড়া কোনো বুদ্ধি আওয়ামী লীগের নাই। মানুষ চোষা ছাড়া কোনো কিছু এরা জানে না। আপনারা 74-এর দুর্ভিক্ষ দেখেছেন, দেশকে অস্থিতিশীল বানিয়ে নিয়ে গিয়েছিল ওই ভারতের পেটোয়া রক্ষী বাহিনীর, আপনারা জানেন। উনি সমস্ত রাজনৈতিক দল বাতিল করে দিলেন, পত্র পত্রিকা নিষিদ্ধ করে দিলেন, মানুষের কণ্ঠরোধ করে দিলেন। উনি এক দেশ এক নেতায় পরিণত হলেন। ফলশ্রুতিটা কি হল? দেশপ্রেমিক সেনাবাহিনীর ভাইয়েরা দেশ রক্ষায় আবার জাগিয়ে উঠলেন, তারা আরেকবার দেশের জন্য গর্জে উঠলেন। আপনারা জানেন ওনার মৃত্যুর পর জানাজায় কোনো লোক ছিল না, দোয়া পড়বার মতো লোক পাওয়া যায়নি। সেই খন্দকার মোস্তাক, যাকে শেখ হাসিনা ওয়াজেদ আঙ্কেল আঙ্কেল বলে ডাকতেন, সেই শেখ হাসিনা ওয়াজেদ কোনোদিনও মোস্তাককে, ওই খুনি মোস্তাককে বলেননি, কারণ মোস্তাক আওয়ামী লীগের জন্ম, আওয়ামী লীগে বড় হওয়া, আওয়ামী লীগে চলা, আওয়ামী লীগে সব করা। এই খুনি মোস্তাকের নাম তারা না নিয়ে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উঠতে বসতে কথা বলতেন। ফেরত আসতেছি, ৭৪-এর দুর্ভিক্ষের পর যখন দেশপ্রেমিক সেনাবাহিনীর গর্জে উঠল, তখনও আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা লোভ করেনি। যখন দেখেছেন ওই জাসদ নেতা কর্নেল তাহের দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় চক্রান্তের সাথে একমত হয়ে ওই শহীদ মিনারে যে সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা শুরু করেছে, অপরদিকে সেই খালেদ মোশাররফ যখন কেএম শফিউল্লাহকে হটিয়ে কু করে আরেক মানুষ যিনি ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিলেন, সেই সময় আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবারও এই দেশের জন্য উনি নিজের হাতে উনি শক্তভাবে তুলে নিলেন বাংলাদেশকে। সিপাহী এবং জনতা তাকে ওই যে খালেদ মোশাররফ তাকে বন্দী করে রেখেছেন, সেখান থেকে খুলে এনে জনতার মাঝে নিয়ে এসে এই জনতা এবং সিপাহী ভাইয়েরা তাকে দেশের নেতা বানায়। উনি তারপর সেনাবাহিনীর প্রধান হিসেবে যখন ক্ষমতা গ্রহণ করেন, উনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, জনগণের হাতে ক্ষমতা দেন। বাকি ইতিহাস আপনারা জানেন। আমরা আজকে সেই সিপাহী বিপ্লবের দিনে সবাই সমাবেত হয়েছি। আপনাদের অনেক আশা প্রত্যাশা আমি জানি। আন্দোলন সংগ্রামে আপনারা যারা ছিলেন আমি সবাইকে চিনি, যারা ছিলেন না অনেকে আমাকে বলতেন যে ভাই আমার ছেলেকে একটা চাকরি দেবো, ভাই আমি 3 মাস থাকবো না। তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা।
আমি গত 15 বছর একটি কথাই বলে এসেছি, যখন এদেশের সমস্ত উপজেলার ওসিরা পরিবর্তন হবে, যখন এদেশের হাসিনা পরিবর্তন হবে, যখন এদেশের আওয়ামী লীগ পরিবর্তন হবে, এদেশ ছাড়া হবে, যখন এদেশের ডিসিরা এসপিরা পরিবর্তন হবে, যখন এদেশের উপজেলা নির্বাহী কর্মকর্তারা পরিবর্তন হবে, তখন ফজলে হুদা ইলেকশন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন, কিছুই দিতে পারিনি, দিয়েছি ভালোবাসা, পেয়েছি ভালোবাসা। বদলগাছির মানুষ ফজলে হুদাকে ভালোবাসে, আমি পেয়ে গেছি। আমি এইটাই চাই আপনাদের কাছ থেকে, আমার ছেলে রাজনীতি করে পালিয়ে যেতে না হয় আওয়ামী লীগের মতো। প্রশাসনকে বলতে চাই, আমরা রাস্তার লোক, আমরা আন্দোলন করার লোক, আমরা গণতন্ত্রের লোক, আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার মানুষ, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, আমরা এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, গণতন্ত্র আনার জন্য আন্দোলন সংগ্রাম এখনো চালু আছে। এখনো প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা বসে আছে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে। আজকে আমার হাসি পাই, এখানে একজন শিক্ষা অফিসার আছেন যিনি নাকি ফজলে হুদা বাবুলের নাম জানে না, আর এখানে 3-4 বছর থেকে উনি শিক্ষা অফিসার হিসেবে কাজ করছেন। আমি ধিক্কার জানাই, আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ভোট চুরি করে সভাপতি নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের দল, জনগণের দল। উপজেলা প্রশাসনকে বলি, প্রথম মিটিংয়ে আমার ইউএনও মহোদয় আমাকে বলতেছেন, আরে ভাই আমারে যদি শিক্ষা দেয় তাহলে কেমন হবে? হ্যাঁ ভাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তো শিক্ষা নেওয়ার সময়। কিন্তু একজন ইউএনও যখন আমাকে বলে এ দেশটা আমাদের অসাম্প্রদায়িক ভাবমূর্তি রাখতে হবে, আমি তখন তাকে ওই মিটিংয়ে উত্তর দিয়েছি। আমি বলেছি, অসাম্প্রদায়িক রাজনীতির ধোয়া আওয়ামী লীগ করে, আর বিএনপির ইমানি দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের, আদিবাসীদের, হিন্দু ভাইদের নিরাপত্তা দেয়া। কাজেই আমরা আপনার শব্দের সাথে একমত না। উনি বলেছিলেন নাশকতা প্রতিরোধ কমিটি করতে হবে। ভাই, নাশকতা শুনলে হাসিনার গন্ধ পান না? পান কিনা? আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে। আমি উপজেলা প্রশাসনকে বলতে চাই, আপনার কাছে আওয়ামী লীগের যত লোক গিয়েছে ইতিমধ্যে আপনি প্রত্যেকের কাজ করেছে, বিএনপির যত লোক গিয়েছে আপনি প্রত্যেকটাকে পাঁচ মেরেছেন, ভেজাল করেছেন, অথবা আপনি সহযোগিতা করেননি। এই জনগণের টাকায় আপনার বেতন চলে।
আপনি জনগণ কর দেয়, আপনি বেতন পান, মাথায় রাখবেন ফজলে হুদার এক বছরের আয়করের সমান আপনার এক বছরের হয়তো বেসিক স্যালারিও না। এখনো ট্যাক্স দিই সরকারকে, 100% হালাল ইনকাম। এই দেশের নাগরিক, মুক্তিযোদ্ধা সন্তান, দুইবারের সভাপতি, বাংলাদেশ বিএনপির এই উপজেলার 2009 সালের কর্ণধার। ফাইজলামি করবেন না, হিসাব হবে কড়াই গন্ডায়। ভোট যারা কেটেছেন, ভোট যারা কেটেছেন, প্রত্যেকে হিসাব হচ্ছে। ভূমিকায় ছাড়া কিন্তু বাদ যায়নি। নাটক আর করো না পিউ, নাটক আর করো না, নাটক কমায় দাও। আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, ইদানিং কিছু ভারতীয় মিডিয়া চক্রান্ত নিয়ে বসেছে আগামী নির্বাচন কেমন হবে। আমি গতকালকে একটা চ্যানেলে রেকর্ডিং করলাম, হয়তো কাল পরশু প্রচার হবে, আমি জানাবো ফেসবুকের মাধ্যমে। একটা টকশোতে ছিলাম দীপ্তি চৌধুরীর সাথে, ওটাও নির্বাচন নিয়েই। ইদানিং তারা খুব সংখ্যানুপাতিক সংখ্যানুপাতিক সংখ্যানুপাতিক। আমার কথা হচ্ছে, যারা গত তিনবার ভোট কেটেছে আগে তাদের বিচার হবে, সমস্ত ইউএনওর বিচার হবে, সমস্ত ডিসির বিচার হবে, সমস্ত সেক্রেটারিয়েটের বিচার হবে। আমি উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই জনপ্রশাসন উপদেষ্টা সাহেবকে, আপনি অনেক সিনিয়র মানুষ, আপনি যে কোনো দলের প্রতি আপনার ভালোবাসা থাকতে পারে, আপনাকে অনুরোধ করব এদেশের জনগণের প্রতি প্রথম ভালোবাসো, এদেশকে প্রথম ভালোবাসো, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখুন এবং সেইভাবে প্রশাসন আপনি সাজান, না হলে আপনারও খবর আছে। যে ছাত্র ভাইয়েরা 5ই আগস্টে, কেউ কেউ বলে 36শে জুলাই আহত হয়েছে, তাদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিগত 15 বছরে 2 সহস্রাধিক বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, জাসাসের যেসব নেতৃবৃন্দ খুন হয়েছেন, গুম হয়েছেন, বিকলাঙ্গ হয়েছেন, অঙ্গ হানি হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের এই বিপ্লব ও সংহতি দিবসে তাদের জন্য যারা দায়ী তাদের প্রত্যেকের বিচার দাবি করছি। শুধু আওয়ামী লীগের বিচার করলে তো হবে না, আওয়ামী লীগের যারা প্রশাসক, যারা এই ভোট চুরির সাথে জড়িত, যারা গুম খুনের সাথে জড়িত, সেটা প্রাইমারি স্কুলের পিয়ন হতে পারে কিংবা সেটা সচিব হতে পারে, প্রত্যেকের বিচার হবে। সব লোক ৭১-এ মুসলমান ভাইদের মারার যেরকম বিচার হবে, কুমিল্লার এই যে মহিলা দলের সভানেত্রী একটু কথা কম বলবেন, কুমিল্লার নাসিরনগরে আমার হিন্দু ভাইদের মারারও বিচার হবে। প্রত্যেকটার বিচার করব, এত সহজ নয়। আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আরো সহযোগিতা করতে চাই। তবে সেই সাথে সবিনয়ে অনুরোধ করতে চাই, কেন্দ্রীয় কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি হিসেবে এবং এই থানা বিএনপির একজন কর্মী হিসেবে বলতে চাই, জনগণের ভাষা বুঝুন, আপনি সংস্কার করুন, আপনার সংস্কারের প্রতি জনগণের শ্রদ্ধা আছে, কিন্তু আপনি সেই সাথে এই মানুষগুলো যারা বলে আমরা রাষ্ট্রের মালিক, এরা 5 বছরে একবার মালিকানা প্রয়োগ করার ক্ষমতা পায়, এদেরকে দয়া করে ভোটের ব্যবস্থাটা করে দিন। অতি দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। আপনি 6 মাস পরে করবেন না 1 বছর পর করবেন, সেটার একটা রোডম্যাপ ঘোষণা করেন। কারণ মানুষ ভোট দিতে চায়, মানুষকে দয়া করে বঞ্চিত করবেন না। শেখ হাসিনা ওয়াজেদ করে কিন্তু থাকতে পারেনি। সবশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এখানে অনেকের আশা বা আকাঙ্ক্ষা আছে অনেক কিছু। ফজলে হুদা আমাদের নেতা কর্মী সাথে ছিল, বকা দিছে, গাল দিছে, মার দিছে, পিটাইছে, ভালোবাসছে, চুমা দিছে, সোহেল আবার কান্না হাসতেছে। তো এই যে কাহিনীগুলা, আমাদের যে একটা ভাই ভাই সম্পর্ক তৈরি হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে তো এটা আমরা তৈরি করতে পারবো না, কাউকেই তো কিছুই দিতে পারি না। আমার বালুভরা ইউনিয়নের এক ভাই, অত্যন্ত প্রিয় ভাই, যার মেয়ের বাড়িতেও আমি বিয়ে খাইতে গেছিলাম, তার মেয়েটা আজকে পেট কাটা হয়েছে ঢাকায়। মনে হচ্ছে তাকে 5,000 টাকা দিলে সে খুব খুশি হবে। ওটা সংস্থান এখন আমি করতে পারিনি, যদি আজ বা কালের মধ্যে করতে পারি হয়তো দিব। সে পর্যন্ত 4বার কথা বলছে, তবে তার চিকিৎসা ঢাকায় কোথায় হবে কিভাবে হবে লোক ঠিক করে ওইটুকু করে দিয়েছি। আপনাদের প্রত্যাশা অনেক, আমি জানি। দয়া করে শহীদ জিয়ার প্রতি, ম্যাডাম এখনো অসুস্থ, 8 তারিখে ম্যাডাম বাইরে যাচ্ছেন চিকিৎসার জন্য, এখনো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এদেশে আসতে পারেননি, সরি আমাদের নেতা জনাব তারেক রহমান এদেশে এখনো আসেননি। দলে কোনো বিশৃঙ্খলা করবেন না, নিজের 1 বছরের কিছু স্বার্থ ত্যাগ করেন, 15 বছর করেছেন, বিশৃঙ্খলায় যাবেন না, প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করবেন না, কথা ভালোভাবে বলবেন, বলে যে কথা বলবেন, বলবেন ভাই আমি নেতা, আমার কর্মীদের খুশি করতে হয়। আপনি জনগণের প্রতি শ্রদ্ধা রাখেন। উনি না শুনলে আমরা রাজনৈতিক ব্যবস্থা নেব, আমরা রাজনৈতিক ব্যবস্থা নেব, কিন্তু প্রশাসনকে আমরা ছাড় দেবো এটা কোনোদিনও বলিনি।
আজকে বলি শোনেন, কত এসপি আসছে না, ডিসি আসছে না, সচিব আসছে না, চলে গেছে না, তাদের নাম আছে, ইতিহাসে আছে, কারণ তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একজন কর্মচারী বা কর্মকর্তা, এর বেশি তো তারা কিছু না। তারা সার্ভিস দেয়, এর বিনিময়ে তারা বেতন নেয়। বেতন তাকে কে দেয়? জনগণ দেয়। কাজে জনগণের কথা শুনতে সে বাধ্য। এই যে এই জিনিসটা তাদেরও উপলব্ধি করতে হবে। ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান। প্রশাসনকে বলছি, সময় থাকতে সোজা হয়ে যান, কারণ আমাদের দেশ একটা, আমাদের নেতা একটা, মাও একটা, বাপ একটা, থানা একটা, দল একটা। আমরা এক আল্লাহ বিশ্বাসী, এক কথার মানুষ। বেশি দিন কথা বলবো না। আওয়ামী লীগকে বলেছিলাম আমরা 5 তারিখের পর বিজয় মিছিলে বলেছিলাম, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। এই উপজেলায় যারা আওয়ামী লীগ আছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে বলেছিলাম, দয়া করে বিশৃঙ্খল করবেন না। আপনাদের তো রক্তের মধ্যে আছে ককটেল ফুটানো, আপনারা তো হচ্ছেন এ দেশের লুণ্ঠনকারী, ব্যাংক ডাকাতি, আপনারা হচ্ছেন ভারতের দোসর। যে আপনারা ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, কিন্তু আওয়ামী লীগের লেজ তো ভাই সোজা হয় না, ভালো তো আর হইল না। ভেবেছিলাম বদলগাছির লোক সবাই আমরা এক, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যেই আছে সবাই তো আমরা একই জায়গার মানুষ ভাই। আমাকে মামলা দিছে বলেই কি আমি মামলা দিব আপনাদের? কিন্তু ওই যে ভালো হইল না আওয়ামী লীগ, আওয়ামী লীগ ভালো হইল না। আজকে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিই যে তারা এই গোবরচোপাতে যে আওয়ামী সন্ত্রাসীরা যে ককটেল বিস্ফোরণ ঘটেছে তার একটা তারা মামলা রুজু করেছে এই প্রথম। তবে আমার দলকেও আমি সাবধান করে দিই, যারা চাঁদাবাজি, ধান্দাবাজি, দখলবাজি এগুলা দলের পজিশন ব্যবহার করে করবেন, অন্যায় কাজ করতে পারবেন। আমার কাছে অলরেডি একটা প্রমাণ এসেছে, তার ব্যবস্থা আগামী 24 ঘন্টার মধ্যে আমরা নিব ইনশাল্লাহ। ভালোবাসি বলে আপনি অপরাধ করবেন আমি ছাড়বো না, কাজেই সেগুলার বিচার আমি করব। কিন্তু নেতাকর্মীদের হাত জোর করে বলি, ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতন্ত্র ফেরত আসবে। আপনারা আপনাদের আশা মতো সবকিছু পাবেন। আমার বিশ্বাস তারেক রহমানের আমার প্রতি যেরকম ভালোবাসা আছে, আমার বিশ্বাস উনি আমাকে ভালোবাসবেন। কাজেই আপনাদের উনি সব দেখেন, সব জানেন, সব শোনেন। কাজেই যদি সত্যি দলের জন্য কিছু করে থাকি, উনিও বলেছেন উনি আমাদের সাথেই থাকবেন। বিএনপি জনগণেরই দল, কাজেই চিন্তার কিছু নাই ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, একটা বছর, একটা বছর, একটা বছর সমস্ত সরকারি অনুদান ক্ষমতায় আসলে যার যার দলের ইনশাল্লাহ সবাই ঠিকঠাক মতো ভাগ পাবেন। এখন অনেকে বলে, ভাই আমি কৃষক দল করি, আমার কি একটা কার্ডও পেলাম না ভাই। আমি বলি, এ ভাই, এগুলা আমি বিতরণ করি না ভাই, দোহাই আল্লাহ। এগুলা নিয়ে একটা বছর, 15 বছর কষ্ট করেছেন, সব পাবেন, সব পাবেন, সব পাবেন, আমার ওয়াদা এটা আপনাদের প্রতি। সবাই খুব টায়ার্ড হয়ে গেছেন এবং আল্লাহ পাকের দরবারে আবারও অশেষ শুকরিয়া যে আবারও আবহাওয়া ভালো হয়েছে। আমরা একটা মিছিলের মাধ্যমে এই 7ই নভেম্বরের যে আমাদের এই দিবস, এই বর্তমান যে সরকারি উপদেষ্টা, এই শেষ হয়নি, এই বসেন, বসেন। জরুরি যে কথাটা আমি শেষ করতে চাই, এই উপদেষ্টা মণ্ডলীর কাছে আমি আকুল আবেদন জানাই বদলগাছি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার কেন্দ্রীয় কৃষক দলের পক্ষ থেকে আমি দাবি জানাই যেন এই আগামী ক্যালেন্ডারে 7ই নভেম্বরকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে সরকারি ছুটির ঘোষণা করা হয়। এই দাবি রেখে শেষ করছি। সবাই শৃঙ্খলায়, কেউ বসে দাঁড়াবেন না, বসেন। সবাই শৃঙ্খলা হয়ে বসে থাকবেন। আমরা 15 বছরে অনেক সিনিয়র নেতৃবৃন্দকে হারিয়েছি। আমরা এই বদলগাছি উপজেলার প্রতিষ্ঠাতা সভাপতি মতিয়ার রহমান চৌধুরীকে হারিয়েছি। আমরা সাবেক সভাপতি আইজুল সর্দারকে আমরা হারিয়েছি। আমরা দোয়া হবে, 1 মিনিটের দোয়া হবে ম্যাডামের সুস্থতার জন্য এবং এর জন্য দোয়া হবে। এবং আমরা হারিয়েছি বিগত দিনে এই বদলগাছি সদর ইউনিয়নের সভাপতি এবং আমার থানা কমিটির সহ সভাপতি।